আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। কালার বার্ড প্রভিটা কোম্পানির আজকে 36 দিন বয়স, অ্যাভারেজে ওজন আসছে 800 করে ওজন আসছে 800। আলহামদুলিল্লাহ মুরগিগুলো ওয়েট এই গরমের ভিতরে ভালো আসছে, কিন্তু দুঃখের বিষয় বাজার অনেক কম যাচ্ছে। এজন্য একটু চিন্তায় আছি যে বাজার কবে উঠবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সকল খামারিদের জন্য দোয়া করবেন যে বাজারটা যেন একটু ওঠে আর কি। মানুষ সবাই এখন বিপদের ভিতরে আছে। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আমরা এই মুরগিকে নিম পাতা খাওয়াচ্ছি আর কি। ওরা একে অপরকে ঠোকর দিচ্ছে, লোম কেটে কেটে খাচ্ছে। এজন্য আমরা কি নিম পাতা ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ এতে একটা ভালো রেজাল্ট পাচ্ছি। তো আপনারাও চেষ্টা করে দেখতে পারেন যে নিম পাতা দিয়ে। প্রচণ্ড গরমে অবশ্য আপনারা দুপুরে দুপুরে ভিটামিন সি অথবা হাইড্রোজল খাওয়াতে পারেন, বিটেন জাতীয় খাবার আর কি। এতে আপনার মুরগির ভেতরটা অনেক ঠান্ডা থাকে, তো হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কম। এই যে দেখেন আমাদের মুরগিগুলো, 500 পিস মুরগি আছে। মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি, অনেক সুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি। এই যে আগে আমাদের এই পানির ড্রামটা একটু নিচে ছিল, এই কারণে প্রেশার একটু কম আসতো, এই জন্য একটু উঁচু করে দিছি। আর যারা আপনার ঔষধ মাপার জন্য যে বিভ্রান্তিতে থাকেন যে কিভাবে মাপবো, তো এই স্পুনগুলো আপনি আমাদের কাছে পাবেন আর কি। এই দিয়ে নিখুঁতভাবে আপনারা ঔষধটা মাপতে পারবেন। এই যে নিম পাতা দেখেন, নিম পাতা কিন্তু পুরোপুরি খায় না, একটু একটু করে কেটে কেটে খায়। এই যে দেখেন, এই যে হাইড্রোসল, আমরা হাইড্রোসলটা ব্যবহার করছি। আর দিচ্ছি পিএইচ এবং জিঙ্ক। এই যে পিএইচটা ব্যবহার করছি এবং এই zinc, one zinc, one pharma কোম্পানির। তো আপনাদের যদি কারো ঔষধ লাগে তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর কোনো পরামর্শ লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।